আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কাউকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন। এটি মোয়াক্কেলাত তাবিজ, খুব পাওয়ারফুল তাবিজ। ছোটোখাটো বশীকরণের ক্ষেত্রে প্রয়োগ করবেন না, যেগুলো কঠিন বশীকরণ কোনো মতেই কাজ হচ্ছে না সেই বশীকরণগুলো প্রয়োগ করবেন। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে। মক্কেলাত অর্থাৎ পাওয়ারফুল মক্কেল যেগুলো থাকে সেগুলো মক্কেলাত তাবিজ, এগুলো এগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তিকে হাজির করবে। আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনাদের বৃহস্পতিবারে তিনটা তাবিজ লিখতে হবে। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে, অন্য কোনো কালি দিয়ে লেখা যাবে না। পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী হয়ে বসে আগরবাতি জ্বালাইবেন, লোবান জ্বালাইবেন। জ্বালানোর পর পাক পবিত্র হয়ে মেশক জাফরান কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন। তাবিজের নিচে নাম লিখে দেবেন আরবিতে অথবা বাংলাতে। বাংলাতেই দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন সুন্দর করে। দিয়ে আগরবাতির ধুমা দেবেন, ধুমা যেটা ধোয়া বলে, ধোয়া দিয়ে আতর ভরায় দিয়ে তিনটা মাদুলিতে ভরে একটা আপনি গাছে লটকায় দেবেন, একটা কবর স্থানে যেই কোনো বাউন্ডারির মধ্যে গেড়ে দেবেন, আর একটা আপনি ফাঁকা কোনো ময়দানে গেড়ে দেবেন। ট্যাপতে গেড়ে দিলেও হবে, ফাঁকা ময়দানে গেড়ে দিলেও হবে। চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তি হাজির হতে আপনার কাছে বাধ্য থাকবে।